বিসমিল্লাহির রহমানির রহিম। আমার প্রাণপ্রিয় মহিষর গ্রামের সম্মানিত ভোটার, মুরব্বিয়ান, আমার প্রিয় মা বোনেরা, আসসালামু আলাইকুম। আমি আপনাদের দরজায় এসেছি, আর মাত্র 10 দিন পরেই ভোট। আমি বিশ্বাস করি মানুষ এইবার নিজের এমপি নির্বাচনে কোনো ভুল করবে না। আমরা এমন এমপি নির্বাচিত করতে চাই, যেই এমপি নির্বাচিত হলে মানুষকে মিথ্যা মামলা দিয়ে হয়রানি করবে না, মানুষের থেকে টাকা নিয়ে মামলায় নাম ঢুকাবে না, বালুর ব্যবসা, অবৈধ মাটির ব্যবসা করবে না। আমরা এমন এমপি করতে চাই যে দলের পদ পদবি ব্যবহার করে নিরীহ মানুষের ওপরে কোন রকম জবরদস্তি করবে না। আমরা এমন এমপি চাই যিনি নির্বাচিত হলে সরাইল আশুগঞ্জের মানুষ সর্বপ্রথম গ্যাস পাবে ইনশাআল্লাহ। আমাদের আশুগঞ্জ বাণিজ্যিক নগরী, আশুগঞ্জে বিদ্যুৎ কারখানা, সার কারখানা, গ্যাস আছে, চালকলের কারখানা, চালকল আছে অনেকগুলো। তারপরেও কেন আশুগঞ্জকে পৌরসভা করা হলো না? স্বাধীনতার 55 বছর পার হয়ে গেছে, কিন্তু আমার সরাইল আশুগঞ্জের মানুষের ভাগ্যের পরিবর্তন হয় নাই। এইবারের মার্কা পরিবর্তনের মার্কা, এইবারের মার্কা উন্নয়নের মার্কা, এইবারের মার্কা গণতন্ত্রের মার্কা, এইবারের মার্কা মামলা, হামলা, চাঁদাবাজি, বালুর ব্যবসা, দখলদারি, দল ব্যবহার করে অপকর্মের ব্যাপারে না বলার মার্কা। এইবারের মার্কা সাহসের মার্কা, এইবারের মার্কা দুর্নীতির বিরুদ্ধে মার্কা, এইবারের মার্কা সততার মার্কা। ইনশাআল্লাহ, আল্লাহ যদি আপনাদের দোয়া কবুল করে, আল্লাহ যদি আপনাদের ভোটে আমাকে এমপি নির্বাচিত করে, আমি আমার এই দুটো উপজেলা আর বিজয়নগরের ভুদুন্তি চান্দুরাকে আমি আমার মনের মতো করে সাজাবো ইনশাআল্লাহ। আমি জানি নাসির ভাই, বাবুল, রাসেল, আমার সবাই, কে না, সবাই কাজ করছে। আপনারা, আমি যাদের নাম বললাম তার কয়েক হাজার গুণ বেশি নাম আমি বলতে পারি নাই। এত শর্ট সময় আমার এত হাজার ভাইয়ের নাম বলা যায় না, কিন্তু আপনারা যদি তাদের হাতকে শক্তিশালী করেন, আপনারা আমার হাতকে শক্তিশালী করবেন।
12 তারিখ সারাদিন বন্ধের বলে যাই, ভোট চাই।
আরেকটা কথা, 11 তারিখ বিকাল থেকে 12 তারিখ ভোট গণনা পর্যন্ত আমার ভাইয়েরা কেউ কেন্দ্র ছাড়বেন না। ফলাফল গণনা হবে, লিখা হবে, সই করবে, তারপরে আপনারা কেন্দ্র ছাড়বেন, তার আগে না। আর কেউ যদি ফাউল করার স্বপ্ন দেখে, হাঁস চুরির স্বপ্ন দেখে, হাঁসের ডিম খাওয়ার স্বপ্ন দেখে, উচিত জবাবটা দিয়ে দেবেন। এখন থেকে 12 তারিখ পর্যন্ত মার্কা একটাই, জনতার মার্কা একটাই, সরাইল আশুগঞ্জের মার্কা একটাই। ইনশাল্লাহ পরিবর্তনের সূচনা এই মাটি থেকেই শুরু হবে ইনশাল্লাহ। আপনারা ভালো থাকবেন, আপনাদের সঙ্গে আমার দেখা হবে বিজয়ে। আমার প্রাণপ্রিয় আন্দিদিল গ্রামের সম্মানিত ভোটার, প্রিয় ভাইরা, মুরব্বিয়ান এবং আমার প্রাণপ্রিয় মা বোনেরা, আসসালামু আলাইকুম। আমি গতকালকে রাতে আমি জয়দরকান্দি, তেলিকান্দি, আপনারা জানেন, প্রত্যন্ত এলাকা, সেখানে মিটিং করেছি। রাত্র যখন 9টা বাজে, আমি শুনেছি আমার মায়ের শরীর ভালো না, আমি ঢাকায় চলে গেছি। ঢাকায় রাতে পৌঁছেছি, রাত্র তখন 1টা প্রায়। মাকে দেখলাম, মায়ের ডাক্তার, ওষুধ, এই ব্যবস্থাগুলো ওরা করেছিল, পরীক্ষা নিরীক্ষা কিছু ছিল, সেগুলো সব শেষ করে আজকে আমি এসেছি। আমি সবসময় মনে করি, দুনিয়াতে তো আমার রক্তের সম্পর্ক বলতে কেবল মা, কিন্তু আমার পরিবার আরো অনেক বড়। সরাইল আশুগঞ্জের মানুষ আমার পরিবার। সরাইল আশুগঞ্জের মানুষ কেউ আমার ভাই, কেউ আমার চাচা, কেউ আমার ফুপু, কেউ আমার বোন। সুতরাং এত বড় একটা পরিবার থাকতে আমি কি করে বলবো যে আমার কেউ নাই? প্রিয় ভাইরা আমার, আর মাত্র 10টা দিন, এরপরেই জাতীয় নির্বাচন ইনশাআল্লাহ। যদি আল্লাহর রহমতে আপনাদের ভোটে আমি এমপি নির্বাচিত হতে পারি, আপনাদেরকে কথা দিচ্ছি 5 বছর এই এলাকার চেহারা পরিবর্তন করা, উন্নয়ন করা, এলাকার মানুষের যেই দাবি দাওয়াগুলো আছে, চাহিদাগুলো আছে, ইচ্ছা আছে, স্বপ্ন আছে, এলাকার মানুষের সঙ্গে বসে আলোচনা করে সেগুলো পূরণ করাই হবে আমার দায়িত্ব, আমার কর্তব্য, আমার।
এই ভাই না, ভাই সামনে তো সরেন, সামনে তো সরেন, আরো পেছন চাচা যান, পেছন যান। আপনি মাইরা নিতেছেন সব।
আমার এক ছোট ভাই এলাকার, আমার কাজ করে, আমার জন্য পরিশ্রম করে, অনেক কষ্ট করে। সে আমাকে গত পরশু এসে বলতেছে, আফা কিছু বুঝি না, যেখানে যাই দেখি মানুষে খালি কয় হাঁস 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 হাঁস। আমি বলি এটা আল্লাহর রহমত। বলে যখন স্বতন্ত্র দাঁড়াইলেন, দল নমিনেশন দেয় নাই, ভাবছিলাম আমরার পাশে কাউরে পামু না, এখন দেখি সারা আশুগঞ্জ সরাইলের যত মানুষ সব আমাদের সাথে। আমি বলি এটা আমার মালিকের রহমত। আপনার নিয়ত যদি পরিষ্কার হয়, ইন্নামাল নিয়াত, আল্লাহ আপনার নিয়তের দিকে তাকায়, আল্লাহ আপনার নিয়তটা দেখে কি। আমার কিন্তু ঢাকা শহরে কোনো অভাব ছিল না, চমৎকার জীবনযাপন, সুপ্রিম কোর্টের অ্যাডভোকেট, ব্যারিস্টার, মান সম্মানেরও কোনো ঘাটতি ছিল না। আমি বসে গেলে হয়তো সংরক্ষিত মহিলা আসনে বিনা পয়সায় এমপি হতে পারতাম, বিনা কষ্টে এমপি হতে পারতাম, আরো একটু জোর জবরদস্তি করলে মন্ত্রীও হয়ে যেত। কিন্তু আমার এই এলাকার কি হবে, যে মানুষগুলো আমাকে বিশ্বাস করছে, যে মানুষগুলো আমাকে ভালোবাসছে, যে মানুষগুলো আমার উপরে ভরসা করছে, তাদেরকে তো আমি ফেলে দিতে পারি না। আমার এলাকার 4.5 লক্ষ, 4,95,000, প্রায় 5 লক্ষ ভোটারের প্রত্যেকের হক আছে আমার উপরে, প্রত্যেকের দাবি আছে আমার উপরে।
তাদেরকে আমি ছেড়ে দিয়ে আমি চলে যেতে পারি না। আল্লাহ যদি আমাকে এমপি নির্বাচিত করে, আপনাদের যে চাওয়া খেলার মাঠ হয়ে যাবে ইনশাআল্লাহ। স্কুল, কলেজ, মাদ্রাসার উন্নয়ন, আমি যদি বেঁচে থাকি, আমি কথা দিলাম, আমি এই কাজগুলো করব।
Gas, gas, gas.
গ্যাসের কথা তো আমার এক নম্বর। এটা শুধু আন্দিদিল গ্রামের জন্য না, এটা সারা ব্রাহ্মণবাড়িয়ার জন্য আমি কথা বলছি। এবং বিশেষ করে সরাইল আশুগঞ্জ গ্যাস হচ্ছে প্রথম অগ্রাধিকার। আর যদি দাবি না মানে, আশুগঞ্জ দিয়েই কইলাম ব্রাহ্মণবাড়িয়া আর সিলেটে ঢোকান। শেখ হাসিনার সময় রাস্তার উপর বসে পড়ছিলাম, নেতারা সাহস করে নাই, বহুত পিছে ছিল। আমার গাড়ি ছিল প্রথম। রাস্তার উপরে যখন পুলিশ আটকায়, আমি একা বসে পড়ছিলাম। এখানে সুমন আছে, সাংবাদিক সুমন। একমাত্র সুমন সেদিন কভার করতেছিল। কি মনে আছে সুমন? এই যে সুমন সামনে বসা সাক্ষী। পুলিশের গাড়িতে কইরা সুমন সেদিন পুরা ভিডিও কভার করছিল কি। সুতরাং রুমিন ফারহানা সহজ জিনিস না।
কিছু মানে না আমাদের রুমিন আপা।
আমি মানি না। আমার যেটা ন্যায্য, আমার যেটা হক, আমার এলাকার মানুষের যেটা হক, আমার ভোটারের যেটা হক, সেইটা আমি যেমনে পারি আদায় করে আনবো ইনশাআল্লাহ। প্রিয় ভাইরা আমার, আগামী 12 তারিখ জাতীয় নির্বাচন, বিরাট বড় বড় দলের লোকজন আছে, তাই না? এই ক্ষমতায় আইসা পড়ছি, আইসা পড়ছি ভাব এক একজনের, কিন্তু ক্ষমতার ফয়সালা হয় আসমানে। দেখা যাক আল্লাহ কি ফয়সালা করে। কিন্তু আমার ভোটারদের প্রতি আমার আহ্বান থাকবে, 11 তারিখ বিকাল থেকে 12 তারিখ ভোট গণনা করে লিখে সই হওয়া পর্যন্ত কেন্দ্র ছাড়বেন না। ওই কোন বড় দলের কেউ যেন ফলাফল এই দিক থেকে এই দিক করার সুযোগ না পায়।
আমার দল নাই, কিন্তু আমার ভোটার আছে। আমার পেশি শক্তি নাই, আমার ভাইয়েরা আছে। আমার কালো টাকা নাই, ভোটারের ভালোবাসা আছে। সুতরাং কেন্দ্রে কেন্দ্রে আপনারা শক্তিশালী অবস্থান নেবেন। আমার একটা হাঁসও যেন চুরি করতে না পারে, আমার হাঁসের একটা ডিমও যেন কেউ সরাইতে না পারে। আল্লাহর রহমতে দেশের বাইরে থেকে এবং বিভিন্ন জায়গা থেকে যারা পোস্টাল ব্যালটে ভোট দিচ্ছেন, অত্যন্ত ভালো খবর পাচ্ছি আমরা আল্লাহর রহমতে, আলহামদুলিল্লাহ। জয়ের মালিক আল্লাহ, বিজয়ের করানোর মালিক আল্লাহ। আল্লাহ যদি আমাকে সুযোগ দেন, আমি আগামী 5 বছর এই সরাইল আশুগঞ্জকে মডেল উপজেলা করব, পৌরসভা করে দেব ইনশাআল্লাহ।
মার্কা 12 তারিখ সারাদিন,
12 তারিখ সারাদিন তোমার আমার মার্কা, তোমার আমার মার্কা, মা চাচিদের মার্কা, বাপ চাচাদের মার্কা, জনতার মার্কা, তোমার আমার মার্কা। ইনশাআল্লাহ দেখা হবে বিজয়ে।